তো ফাইনালি এলেঙ্গা ক্রস করে ফেললাম। আর এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা এতটা ভয়াবহ একটা রাস্তা। এই রাস্তায় বিশেষ করে বা যারা গাড়ি চালাবেন, বাইক চালাবেন, যা কিছুই আপনারা চালান না কেন একটু সতর্ক অবলম্বন করবেন। কারণ হচ্ছে এই এই রাস্তাটায় আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সিঙ্গেল রাস্তা, মানে এই পাশ থেকেও গাড়ি আসতেছে, এ পাশ থেকেও আসতেছে। তো এইভাবে প্রতিনিয়ত, আর বিশেষ করে আমি দেখছি যতবারই আমি বাড়িতে আসছি, গ্রামে আসছি, অতবারই আমি দেখছি যে আপনারা এই দিক থেকে আমরা ঢাকা থেকে আমরা এলেঙ্গার দিকে বাড়ির দিকে যাচ্ছি, ভুয়াপুরের দিকে, যমুনা সেতুর দিকে, ওই দিক থেকে ঢাকাগামী যেগুলো গাড়ি আসে ওই গাড়িগুলো দেখা যায় একদম রাস্তার পাশে দিয়ে যায় তারা, মানে কোনোভাবেই তারা ইয়ে দেয় না, জায়গা দেয় না। এই পাশের যেগুলো হচ্ছে আপনার যমুনা সেতুগামী যেগুলো গাড়ি আছে এগুলোকে খুব কম জায়গা দেয় আর কি। তো হঠাৎ করে দেখবেন আপনি যাচ্ছেন যাচ্ছেন, যাওয়ার পরে আপনাকে হঠাৎ করে মাথাটা তারা বের করে দিচ্ছে, মানে হঠাৎ করে তারা আপনার গাড়ির মাথাটা বের করে দেবে। তো এই হলো অবস্থা। এই রাস্তাটা প্রচুর ভয়াবহ একটা রাস্তা। তো যারা এই রাস্তাটা যতদিন আপনার ফোর লেন না হবে এতদিন এই রাস্তাটা শান্তি নাই চলাফেরা করে। তো যারা এই রাস্তাটা চলাফেরা করেন অবশ্যই একটু সতর্ক অবলম্বন করবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আর বিশেষ করে যারা বাস চালক আছে এই রাস্তাটা, আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো দিনও আমার ভিডিওটা দেখেন তাহলে আমি বাস চালক, ট্রাক চালকদের অবশ্যই একটু বলতে চাই যে আপনারা এই রাস্তাটা একটু সাবধানে গাড়ি চালাবেন, কারণ আপনার আপনার দেখা গেছে আপনার ভুলের জন্য একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে, একটা জীবন, একটা তাজা প্রাণ চলে যেতে পারে। তো এই জন্য আপনারা একটু অবশ্যই রাস্তাঘাটে যেগুলো ছোটো গাড়ি আছে সেগুলোকে একটু স্যাক্রিফাইস করবেন। আর আপনারা যেভাবে চাপ দেন এভাবে আসলে চাপ দিবেন না, ঠিক আছে। তো ফাইনালি এলেঙ্গা ক্রস করে ফেলছি। এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত রাস্তায় মোটামুটি একটু হালকা পাতলা একটু থাকে জ্যামজট, কারণ হচ্ছে এই রাস্তাটা আপনার সিঙ্গেল একটা রাস্তা, তো সিঙ্গেল রাস্তাটা একটু হালকা জ্যামজট থাকবে, এটাই স্বাভাবিক। আরে মনে হয় যেভাবে ওভারটেকিং করে মনে হয় যে আমি আমি মানে আমার গাড়ি চালাই দিয়ে পারি না, ওরাই সব পারে, তাই হলো অবস্থা। তো দেখাবো নাকি খেলা? আসলে এই রাস্তায় খেলা দেখানোর মতো কিছু নাই, কারণ এই যে দেখেন গাড়ি চাপ দিয়ে দিচ্ছে অলরেডি। এই সাভার পরিবহন যায় কই? এই যে এই ছোট ছোট বাসগুলো দূরপাল্লা যায়, এইগুলা এই সাভার পরিবহন, কালিয়াকৈর পরিবহন, এইগুলো গাড়ির যারা চালায় এরা যেভাবে চালায় গাড়ি প্রচুর রাফ চালায়, এরা প্রচুর রাফ।
এত পরিমাণে রাফ চালায় এরা গাড়ি, মানে এই যে আজমেরি গাড়ি যাচ্ছে, মানে এই গাড়িগুলো প্রচুর রাফ চলে। তারা হচ্ছে সারা জীবন চলে চন্দ্রা থেকে কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে হচ্ছে আপনার হলো ইয়া পর্যন্ত নবীনগর বা এই ঢাকা, ঢাকার ভিতরে তারা গাড়ি চালা অভ্যস্ত। তারা তো লং রোডের জন্য আসলে অভ্যস্ত না, তো এই জন্য তারা আসলে এই লং রোডে আইসা তারা একটু মাতলামি করে, ঠিক আছে? এটা মাতলামি করা উচিত না। এই রাস্তাটা প্রচুর ভয়াবহ একটা রাস্তা। এই রাস্তা প্রচুর মানে গাড়ির সংখ্যা অনেক বেশি, আর রাস্তায় কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ এই রাস্তায় যে সমস্যাগুলো আছে এগুলো আর থাকবে না নেক্সট টাইমে। মানে রাস্তার মাঝখানে ইয়া দিয়ে দিয়ে রাখছে ডিভাইডার, এটা হইলো। বাইক চালাইতে গেলে একটু অসতর্ক হইলেই আপনার একটু অসতর্ক হওয়া যাবে না, মানে একদম অ্যালার্ট থাকতে হবে। তো আমাদের এই পালসার ভাই ফালাফালি করে আসলো একটু আগে, এখন কই ফালাফালি করে না কেন পালসার ভাই? পালসার ভাইয়ের ফালাফালি একটু দেখতাম। পালসার ভাই এতক্ষণ ফালাফালি করে আসলো, প্রচুর ফালাফালি করলো পালসার ভাই। আর বিশেষ করে আমি দেখছি যে কিছু কিছু পালসার ভাই আছে যারা একটু রাস্তাঘাটে বেশি ফালাফালি করার চেষ্টা করে। এ ভাই টান দে, টান দে, টান দে, টান দেস না কে পালসার ভাই? পালসার ভাই টানাটানি করলে একটু এখন টানাটানি করে না। তো ফাইনালি চলে আসছি স্টেশনে। স্টেশন থেকে যেতে হবে আমাকে ডানে গোয়াপুরের রোডে। তো প্রতিবারের মতো যমুনা সেতু দিয়ে যারা যায় তারা এবারেও মানে একটু প্রতিবারের চেয়ে এবারে একটু স্বস্তি আমার মনে হচ্ছে। রাস্তাঘাটে আমি তেমন একটা জ্যামজট দেখি নাই, আর জ্যামজট না দেখার কারণেই আমি আসলে ভিডিও করি নাই, কারণ আমিও বলছিলাম যে যদি একটু আপনার ভালো কিছু দেখাতে পারি তাহলে দেখাবো, তো এই জন্য কোনো কিছু দেখাতে পারি নাই, এই জন্য ভিডিও করি নাই। আসলে রাস্তায় মানে চার পাঁচটা বাইক একসাথে আসলো, তো তো এই বাইকগুলোর সাথে সাথে আমিও আসলাম, এই জন্য ভিডিওটা করা হয় নাই। তো এই হলো অবস্থা। দেখছেন কি পরিমাণে চাপ দেয়, মানে মানুষকে কোনোভাবেই তারা মূল্যায়ন দিতে চায়, মানে দিতে চায় না। তো ইনশাল্লাহ এইখানে দেখি প্রচুর কাজ আগে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা অনেক কাজ আগে গেছে। এই জায়গাটা আপনার এই পাশে হলো হাতের ডান সাইডে হচ্ছে রেল রেল স্টেশন হচ্ছে, আর এই পাশে হচ্ছে আপনার একদম বঙ্গবন্ধু সেতুতে আপনার গাড়িটা চলে যাবে। এই হলো অবস্থা, রাস্তাঘাটে মোটামুটি ক্লিয়ার আছে। প্রচুর ধুলা, ধুলার এলাকা হচ্ছে আপনারা জানেন ভুয়াপুরে প্রচুর পরিমাণের বালু উত্তোলন করা হয় যমুনা নদী থেকে। এই যমুনা নদী থেকে বালু উত্তোলন করার কারণে আসলে প্রচুর ধুলা এই এলাকাটায়। তো এই হলো অবস্থা, প্রচুর ধুলা। তো এখন আছি গোল চত্বরে। এই গোল চত্বরে অবশ্যই একটু সাবধানে অবলম্বন অবলম্বন করবেন, কারণ হচ্ছে এই গোল চত্বরে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। কারণ হচ্ছে আপনার গোল চত্বরে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হচ্ছে মানুষ এইখানে না বুঝেই গাড়ি রাস্তা পারাপার হয়, এই হলো অবস্থা। এই জন্য আর কি। ওই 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 আস্তে আস্তে। তো ফাইনালি চলে আসলাম গ্রামে পাতেলকান্দি বাজারে। সো বাজার থেকে কিছু কেনাকাটা করতে হবে ফলমূল বাসার জন্য। তো দেখি কিছু নেওয়া যায় কি না। সামনে দাঁড়াই দাঁড়াই এখান থেকে একটু ফল টল নেই।